আপনাদের সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি আপনাদের বাংলাদেশের বাজারে স্বর্ণ অথবা রূপার দাম বাড়লে অথবা কমলে তা জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানিয়ে দেব বাংলাদেশের বাজারে স্বর্ণ ও রূপার দাম কত চলছে। সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে সোনার দাম কত রয়েছে এবং পুরাতন গহনা বিক্রয় করতে চাইলে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামতখানি কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার কাজে দেবে। দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. সবচেয়ে ভালো মানের এক ভরি 11.664 গ্রাম সোনায় 1750 টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখানে 22 ক্যারেট এক ভরি সোনার দাম 1,08,125 টাকা, যা এতদিন ছিল 1,09,875 টাকা। বুধবার 6 ডিসেম্বর bajus এর মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান এম.এ. হান্নান আজাদ সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বৃহস্পতিবার 7 ডিসেম্বর থেকে এটি কার্যকর হয়েছে। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের 22 ক্যারেট এক ভরি সোনার দাম 1,08,125 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট এক ভরি সোনার দাম 1,03,226 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট এক ভরি সোনার দাম 88,471 টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম রয়েছে 73,716 টাকা। তাহলে চলুন এবার দেখে নেই বাংলাদেশের বাজারে প্রতি 1 আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট এক আনা সোনার দাম 6,757 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট এক আনা সোনার দাম 6,452 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে 5,529 টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি সোনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে কত করে বিক্রয় করতে পারবেন? 20% বাদ দিয়ে হলমার্কযুক্ত 22 ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 86,500 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 82,580 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 70,777 টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 58,973 টাকা। দর্শক বন্ধুরা, সোনার দাম পরিবর্তন হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রয়ে গেছে রূপার বাজার। হলমার্কযুক্ত 22 ক্যারেট এক ভরি রূপার দাম 1,715 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট এক ভরি রূপার দাম রয়েছে 1,633 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট এক ভরি রূপার দাম রয়েছে 1,400 টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম রয়েছে 1,050 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।